নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের 216তম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শুরু হচ্ছে নতুন অনুষ্ঠান স্মরণে মননে স্বামী প্রভানন্দজি মহারাজ। আজ পরিবেশিত হলো এই অনুষ্ঠানের প্রথম পর্ব। আমরা চেষ্টা করব মহারাজের জীবনের কিছু স্মরণীয় ঘটনা স্মরণ করার। 1956 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে মনস্তত্ত্ব নিয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে চলেছে এক তরুণ। ওই পর্যায়ে তার বিশেষ পত্রটি ছিল special paper advanced industrial psychology. তখন স্নাতকোত্তর মনস্তত্ত্বের ক্লাস নিতেন রাশিবিজ্ঞান বিভাগের প্রধান স্বনামধন্য অধ্যাপক পূর্ণেন্দু কুমার বসু। পড়াশোনায় খুব মেধাবী এবং নিষ্ঠাবান হওয়ার জন্যে এই তরুণটি বরাবর অধ্যাপক বসুর অত্যন্ত স্নেহধন্য ছিলেন। অধ্যাপক বসুর প্রতি এই তরুণ ছাত্রটিও ছিলেন গভীর শ্রদ্ধাসম্পন্ন। পরবর্তীকালে অধ্যাপক পূর্ণেন্দু কুমার বসু শতবার্ষিকী স্মারক গ্রন্থে স্মৃতিচারণা প্রসঙ্গে লিখেছিলেন, এই তরুণ ছাত্রটি আমাদের মাস্টার্স পরীক্ষার ফলাফল প্রকাশের কয়েকদিন আগে ডক্টর বসু আমাকে তলব করলেন এবং আমার পক্ষে সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে তিনি বললেন, তোমাকে রিসার্চ স্কলারশিপ দেব ভাবছি। আমি বলে রেখেছি অফিস থেকে ফর্ম পূরণ করে জমা দিয়ে যাও। উত্তরে আমি ইতস্তত করছি দেখে তিনি যেন বিস্মিত হলেন। ভিতরের কথা এই, যথাশীঘ্র সম্ভব পড়াশোনা শেষ করে আমি রামকৃষ্ণ সংঘে যোগদান করতে আকাঙ্ক্ষী ছিলাম, সেই জন্যে বয়স সীমাও ছিল বিবেচ্য। আমি বললাম, স্যার আমাকে 7টা দিন সময় দিন। তিনি বিরক্ত হলেন। আমি মহা ফাঁপড়ে পড়লাম। ইতিমধ্যে ঘোষিত হল আমি বিশ্ববিদ্যালয়ের মনস্তত্ত্বের যৌথ বিভাগে প্রথম স্থান অধিকার করতে পেরেছি। আমার সত্যিকারের অভিভাবক ছিলেন স্বামী প্রেমেশানন্দজি, আর সেই সঙ্গে আমার দায়বদ্ধতা ছিল স্বামী লোকেশ্বরানন্দজির কাছে। যাই হোক, 7 দিন পরে ডক্টর বসুকে আমি ভূমিষ্ঠ প্রণাম করে নিবেদন করলাম যে আমি গবেষণার সুযোগ নিতে পারছি না।
এই কাহিনীর কেন্দ্রীয় চরিত্র ওই তরুণটি পরবর্তীকালে রামকৃষ্ণ সংঘের বহুমানিত সন্ন্যাসী, অন্যতম সহ সংঘ অধ্যক্ষ পরম পূজ্যপাদ শ্রীমৎ Swami prabhanandaji Maharaj. জাগতিক বিষয় ছেড়ে সারা জীবনকে যিনি আধ্যাত্মিক সাধনরূপ গবেষণায় উৎসর্গ করে গিয়েছেন। পূজনীয় শ্রীমৎ স্বামী প্রভানন্দজি মহারাজের জন্ম 1931 সালের 17ই অক্টোবর বাংলাদেশের তিপ্পরা জেলার আখাউড়া গ্রামে। বাবা শ্রী শৈলেন্দ্রনাথ চৌধুরী সেকালের আসাম বেঙ্গল রেলওয়েতে কাজ করতেন। লামডিং স্টেশনে তিনি টেলিগ্রাফ বিভাগে প্রধান হিসাবে কর্মরত ছিলেন। কর্মক্ষেত্রে সত্য রক্ষা করতে গিয়ে 6 মাস তাকে জেল খাটতেও হয়েছিল। মা শ্রীমতী শেফালিকা চৌধুরী ধর্মপ্রাণা ছিলেন। সেকালে ওই অঞ্চলে ধর্মীয় বিষয়ের বক্তা হিসাবে তিনি খ্যাতি লাভ করেছিলেন। সর্বভারতীয় মহিলা সমিতির লামডিং শাখার সম্পাদক ছিলেন তিনি। পড়াশোনার প্রতি আগ্রহ তার জীবনের শেষ পর্ব পর্যন্ত বজায় ছিল। রামকৃষ্ণ সংঘের একজন প্রবীণ সন্ন্যাসী জানিয়েছিলেন যে গোলপার্কে থাকাকালে তিনি যখন পূজনীয় স্বামী প্রভানন্দজির সঙ্গে এক সংস্কৃতি মনস্কা বৃদ্ধাকে দর্শন করেছেন, তখনও শুনেছেন যে বিদুষী জননী তার বিদ্বান সন্তানের কাছে জানতে চাইছেন আর কি কি নতুন বই প্রকাশিত হলো। বাবা মার 3 ছেলে ও 4 মেয়ের মধ্যে মহারাজ ছিলেন প্রথম সন্তান। নাম ছিল বিবেকানন্দ চৌধুরী বা বরুণ। শোনা যায় যে যখন তিনি মাতৃগর্ভে, তখন সেই অঞ্চলে কিছু সামাজিক রাজনৈতিক বিশৃঙ্খলা দেখা দেয়। ফলত তাদের একটি অন্য জায়গায় গিয়ে আশ্রয় নিতে হয়েছিল। পরিস্থিতি শান্ত হলে তারা আবার নিজ গৃহে ফিরে আসার সুযোগ পান। জন্মের কিছুদিন পর এক মুসলিম ফকির বাড়িতে এসে নবজাত সন্তানকে আশীর্বাদ করতে চান। মা তাকে কোলে করে নিয়ে এলে তিনি চামর দুলিয়ে গান গেয়ে ছেলেকে দেখে মন্তব্য করেছিলেন, এ ছেলেকে তো ঘরে রাখা যাবে না। মা তাকে কিছু দক্ষিণা দেবার জন্যে একটু অপেক্ষা করার কথা বলে ভিতরে যান। দক্ষিণা নিয়ে ফিরে এসে আর কিন্তু সেই ফকিরকে দেখতে পেলেন না তিনি। অন্যত্র অনেক খোঁজাখুঁজির পরও আর তাকে কোথাও দেখতে পাওয়া গেল না।
কে জানে অনাগত ভাবি কালের কোন অব্যর্থ সত্য সেদিন উচ্চারিত হয়েছিল এই অজানা হঠাৎ আসা এক মানুষের মুখে। নমস্কার।
প্রাণারাম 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 প্রাণারাম, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।